নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো তালের পোলাও। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, এখানে নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, চিনি, সাদা তেল আর তাল, আর এখানে আছে কাজু কিশমিশ। চলুন এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখানে আমরা দিয়ে দেবো এলাচ আর গোটা গরম মশলা। এবার আমরা এর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এবার আমরা চালটাকে একটু ভালো করে ভেজে নেব। তার আগে দিয়ে নেবো একটু সামান্য পরিমাণে লবণ। চলুন বন্ধুরা, একটু চালটাকে আমরা ভালো করে ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, চালটাকে আমরা একটু হালকা ভাজা দিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো তাল। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এবার আমরা এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দেবো। চলুন বন্ধুরা, এবার আমরা এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে তুলে নেব। এবার আমরা এটাকে একটু ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটা কিছুটা হয়ে এসেছে। এটা আর একটু হওয়া বাকি আছে। চলুন আরও দশ মিনিট হয়ে যাক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়া যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।
যাই যেমন বাসায় যেতেছি, তোমার ভালোই লাগে, ঠিক আছে।